আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপুদের খুবই পছন্দের একটা কালেকশন নিয়ে চলে আসছি। স্পেশালি বোরখা যারা পরেন, হিজাবি আপুরা আছেন, মডেস্ট একটা আউটফিট ক্যারি করতে পছন্দ করেন, আপুদের জন্য খুবই পছন্দের একটা কালেকশন হচ্ছে এই কটসেটটা। এটা মূলত থ্রি পার্টের একটা কটস। ডিটেলসে দেখাচ্ছি, যদিও যেসব আপুর আগে মিস করেছেন বা আগে দেখেছেন তাদের আইডিয়া আছে যে আমরা কি দেখাচ্ছি। এটা মূলত বোরখা স্টাইলের কটস। হ্যাঁ, এটা আপনারা চাইলে অনেকগুলো কালার রিস্টক করা হয়েছে।
জি, এটা কালার হচ্ছে অনেকগুলা কালার হচ্ছে রিস্টক করা হয়েছে, আপুদের ডিমান্ডিং ছিল তাই এটার মধ্যে আরো কয়েকটা।
এখন আগে যারা নিয়েছেন অন্য কালার, নতুন কালার চলে আসে, সেটাও নিয়ে নিতে পারবেন কিন্তু।
জি
আরেকটা জিনিস, এটা কিন্তু চাইলে আপনারা শর্ট বোরখা হিসেবে পরতে পারবেন, দুই পাশে পকেট আছে।
হ্যাঁ, দুই পাশে পকেট দেওয়া আছে আপুদের যেটা ডিমান্ড থাকে।
আচ্ছা, এটার ডিটেলস একটু বলে দিই, সাইজ, তারপরে কি কাপড়।
এটা লং সাইজটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার যেটা হিজাব থাকবে এটা ফুল কভারেজ হিজাব থাকবে আমাদের, এটার সাথে হিজাব।
ফুল কভারেজ হিজাবটা দেখাচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে প্যান্টটা, দেখেন প্যান্টটা কিন্তু আপুর অনেক বেশি পছন্দ করেছেন।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ এবং এটার ফিটিংটা এত পারফেক্ট, যেটা বোরখার সাথে অ্যাজ আ বোরখা কর্সের সাথে খুব ভালো লাগবে, ঠিক আছে।
জি,
আর এটা মানে স্টাইলিশও বলতে গেলে।
এখানে হচ্ছে কোমরে ফিতা দেওয়া আছে, ঠিক আছে, আপনার হচ্ছে টাইট ফিটিং করতে, হ্যাঁ অ্যাডজাস্ট করতে পারবেন।
আর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্ট করতে পারবেন। আচ্ছা
এটা লং পেয়ে যাবেন আটত্রিশ চল্লিশ, ঠিক আছে, আটত্রিশ চল্লিশ।
আচ্ছা, আটত্রিশ চল্লিশ।
আর হিজাবটা থাকবে হচ্ছে একদম ফুল কভারেজ, সবগুলোর সাথে হিজাব থাকবে, ঠিক আছে, সবগুলোর সাথে হিজাব থাকবে। হিজাবটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এইটা মানে আমরা পরের হিজাবটা দেখাচ্ছি, এই যে ফুল কভারেজ হিজাব।
হ্যাঁ, পরে হিজাবটা একদম ফুল কভারেজ, হ্যাঁ অরিজিনাল দুবাই চেরির মধ্যে থাকবে ফুল সেটটা।
কাপড় কিন্তু এই তিনটাই দুবাই চেরির মধ্যে। এবার আমরা কালার গুলো দেখাই। এই যে এটা একটা কালার,
এই যে এটা হচ্ছে একটা কালার,
খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার, জাস্ট এই কালারটা একদম নতুন। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, আগের প্রাইসটাই থাকবে,
অনলি তেরোশো পঞ্চাশ। আচ্ছা, থ্রি পার্টের একটা বোরখা কট তেরোশো পঞ্চাশ। এইটা একটা কালার, হিজাব, প্লাজো, বোরখা সব সহ এটা তেরোশো পঞ্চাশ।
হিজাব সহ, হিজাব প্লাজো সহ। হুম, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে সেম তেরোশো পঞ্চাশ, গোল্ডেন কালার, একটু মাস্টার্ড টাইপের গোল্ডেন।
জি, এটা হচ্ছে গোল্ডেন কালার থাকবে,
হ্যাঁ, সেটা কিন্তু একটু মাস্টার্ড টাইপের গোল্ডেন। কালারটা এক্সাক্ট আসছে না ক্যামেরাতে, একটু লাইট আসছে ক্যামেরার চেয়ে, একটু ডিপ হবে, ঠিক আছে। যেটা দেখতে পাচ্ছেন তার চেয়ে একটু ডিপ কালার হবে। সো এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা হচ্ছে হিজাব, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা অনেক সুন্দর প্লাজোটা,
ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্লাজোটা থাকবে। এই যে আমরা ফুল সেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ, অরিজিনাল দুবাই চেরি কাপড়।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল দুবাই চেরি।
আর বডি কত পর্যন্ত হবে এটা?
এটা বডি হচ্ছে আপনার তিরিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
তিরিশ থেকে ছেচল্লিশ। এই যে ওয়াইন কালার।
এটা হচ্ছে ওয়াইন কালারটা, ওয়াইন কালারটা থাকবে।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা স্কাই ব্লু কালার, খুব সুন্দর কালার, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
এটা যারা হচ্ছে স্কুল বা কলেজের জন্য হচ্ছে নিতে চান তারা নিয়ে নিতে পারেন।
নিতে চান নিতে পারবেন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে মিষ্টি কালার। এটা শুরুতে যেটা দেখেছিল ওটা একটু ডিপ ছিল, এটা একটু লাইট, প্রাইস একই তেরোশো পঞ্চাশ,
হ্যাঁ, এটার মধ্যে লাইট ডিপ আছে। হুম, জি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, সাথে হিজাব থাকবে এবং কি প্লাজো থাকবে।
প্লাজো থাকবে।
ওকে, নেক্সট এটা দেখাচ্ছি।
এই যে প্লাজোটা
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, সুন্দর কালারটা, অলিভ কালারটা, প্রাইস একই থাকছে
অলিভ কালার। জি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
তেরোশো পঞ্চাশ পেয়ে যাবেন। এটা দেখেন সেম প্রাইস,
এটার মধ্যেও লাইট ডিপ আছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ,
দুটি পাশাপাশি দেখেন, এই জন্য বুঝতে সুবিধা হবে। এইটা একটু একটু পাশাপাশি দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন এটার পরেই আসছে, দেখতে পাচ্ছেন?
এই যে
এটা একটু লাইট ডিপ, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
একটু লাইট ডিপ। জি, তেরোশো পঞ্চাশ টাকা থাকবে। এই
ওকে, তেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা সেম প্রাইস,
পার্পেলের মধ্যে থাকবে।
এই যে পেঁয়াজ পার্পল, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
হুম, অনলি তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, ব্ল্যাকটা মনে হয় সবার শেষে দেখাচ্ছি, ঠিক আছে, কারণ ব্ল্যাকটা এমনিতেই ডিমান্ড থাকে, ঠিক আছে, ব্ল্যাক শেষ হয়ে যায় ফার্স্ট।
জি, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর দশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।